Hello friends, good morning, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমার জন্মদিন। তো আজ নয়, কাল ছিল 22শে ফেব্রুয়ারি, বাট কাল যেহেতু শনিবার ছিল তাই মা আর কিছু করেনি। আজ রবিবার, তো আজকেই মা রান্না বান্না করে খাওয়াবে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সারাদিন কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মা তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না জোগাড় করতে বসে গিয়েছে। আজ যেহেতু অনেক রকমের পদ রান্না হবে তার জন্য। তো মা এখানে প্রথমে দেখতে পাচ্ছ এঁচোড় কাটতে বসে পড়েছে। তো এঁচোড় হবে, আর কি হয় না হয় চলো দেখায়। আর এই সাইডে পায়েস করবে বলে মা বসিয়ে দিয়েছে দুধ, আর দুধের মধ্যে চালও দিয়ে দিয়েছে, মানে ভাতটা সেদ্ধ হচ্ছে। আর নিরামিষ এতেই পায়েসটা করছে, যেহেতু আমার গোপুসোনাদের আগে দেবো তারপরে আমি খাবো। তো সকাল থেকে তো এত ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমাদের সাথে আর সেরকম কিছুই শেয়ার করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছ আমি স্নান করে নিয়েছি আর পুজো করতেও চলে এসেছি। আর আমার জন্মদিন, তাই গোপুসোনাদেরও নতুন ড্রেস কিনে এনেছি। এখানে দেখতে পাচ্ছ দুটো তো সুতির ড্রেস নিয়ে এসেছি। এটা গরমকাল পড়ে গেছে, তাই এটা হচ্ছে ছোটো গোপুসোনা আর ওটা বড়োটা। তো চলো বন্ধুরা, গোপুসোনাদের নতুন জামা পরিয়ে স্নান টান করে রেডি করে আসছি। তো দেখো আমি প্রথমে তো গোপুসোনাদের স্নান করিয়ে নিচ্ছি তিনজনকে। তো আমি স্নান করিয়ে ভালোভাবে গা মুছিয়ে নতুন জামাগুলো ওদের পরিয়ে সাজিয়ে গুজিয়ে একেবারে আনছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আমার তো গোপুসোনাদের স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। আর ওদের জন্য যে নতুন জামা দুটো কিনে নিয়ে এসেছিলাম, দেখো সেই জামাগুলোও পরিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে বড় গোপুসোনার জন্য রেড কালার, আর ছোটো গোপুসোনার জন্য নিয়ে এসেছি হোয়াইট আর স্কাই কালারের। তো দুজনকেই জামা পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ মা পায়েস করে এখানে ঘরে ধরে দিয়ে গেছে। তো আমি গোপুসোনাদেরকে পায়েস দিলাম আর বাকি সব ঠাকুরকে ফল দিলাম। তো দিয়ে এখানে দেখতে পাচ্ছ আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি আমাদের গাছের ফুল দিয়েই সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
আমাদের ঘরে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি উঠোনে চলে এসেছি, আর এখানে বাবা হরিকে স্নান করিয়ে দিলাম, দিয়ে ফুল দিয়ে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর তারপর এখানে দেখতে পাচ্ছ আমিও নিজে রেডি হয়ে গিয়েছি। তো এই কুর্তিটা নতুন, তো এই কুর্তিটা পরলাম। তো কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো আর মা ওই সাইডে আমাকে খেতে দেবে বলে থালা রেডি করছে। তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, চুলটা ভিজে আছে তাই চুলটা খুলেই রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি খেতে বসে পড়েছি, তো ঘরের মধ্যেই খাচ্ছি। আমি আর বাপি আগে বসেছি, তো মা একটু পরে বসবে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো এখানে প্রথমে রয়েছে শাক ভাজা, এটা হচ্ছে বিট ভাজা, এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু পোস্ত ভাজা, আর এটা ব্রোকলি সজনা ডাঁটা আলু দিয়ে একটা সবজি, ডাল, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, এটা হচ্ছে পাবদা মাছ, সর্ষে পোস্ত বাটা, এটা হচ্ছে রুই মাছের ঝাল, মাংস, এই সাইডে রয়েছে পায়েস, চাটনি, পাঁপড়, আর হচ্ছে স্যালাড আর জল আর ভাত রয়েছে। তো মা সব কিছু একা নিজের হাতেই বানিয়েছে। তো চলো বন্ধুরা, এবার মা খাইয়ে দিচ্ছে পায়েস। তো মা পায়েস খাইয়ে দেওয়ার পরে আমি বাপিও খাইয়ে দিয়েছিল, তো সেটা আর ক্যামেরাতে তোলা হয়নি। তো তারপরে আমি খাওয়া শুরু করব।
পায়েসটা খেতে হবে না কিন্তু, থাক। এবার তুই ভাত।
হ্যালো বন্ধুরা, এবার খাওয়াটা শুরু করি। আর সব কিছুই আমার পছন্দের রান্না হয়েছে। এখানে দেখতে পাচ্ছ সামনে অনেক রকমের খাবার রয়েছে। তো চলো খেয়ে দিয়ে উঠে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ। আর মা ওই সাইডে মাও খেয়ে নিয়েছে। তো এবার একটু গিয়ে শোবো, কারণ বাঙালি মানেই তো ভাত ঘুম, জানো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুতে হয় না, মানে একটু না ঘুমালে ঠিক হয় না। তো চলো এবার ঘুমিয়ে পড়ি।
2,000 years later.
Friends, তো সেই দুপুরবেলা তো তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে তো আর হয়নি। তো আমি বিকেলে ঘুম থেকে উঠে একটু বাইরে গিয়েছিলাম, তারপর সন্ধে দিলাম ঠাকুরকে। তো গাছে আমার যে গাছ রয়েছে তোমরা তো জানো, আমার ব্লগ ভিডিও যারা দেখো, তো গাছে জল দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বাপি নিয়ে এসছে মিষ্টি। তো দুপুরবেলা বাপির আর আনা হয়নি, তো বাপি পরে যাবে বলছিল, আমি বারণ করেছি, বলি থাক পরে আনবে। তো এখানে দেখতে পাচ্ছ বাপি গোপুসোনাদের জন্য মানে ঠাকুরের জন্য নিয়ে এসছে সন্দেশ। আর আমি বোঁদে খেতে ভালোবাসি বলে বাপি নিয়ে এসছে বোঁদে আর রসগোল্লা। আর এই সাইডে ক্যাম্পা নিয়ে এসছে, একটা হচ্ছে মানে অরেঞ্জের, আর একটা নিয়ে এসছে কেক। তো চলো বন্ধুরা, কেকটা আমিও এই মানে দেখবো, মানে আমার যতবার বার্থডে হয় আমি নিজে গিয়েই নিজের বার্থডে কেক কিনে নিয়ে আসি। এই প্রথমবার বাপি নিয়ে আসলো, তো কেমন কি কেক নিয়ে এসছে আমি জানি না, তোমাদের সাথে সাথে আমিও দেখবো। তো চলো দেখি। প্রথমে তো এখানে দেখতে পাচ্ছ ক্যান্ডেল আর ছুরি রয়েছে।
তো দেখো বন্ধুরা, আমার বার্থডের জন্য এই কেকটা নিয়ে এসছে। তো গাড়িতে আনার সময় একটু নাড়াচাড়া হয়েছে বোধহয়, একটু সরে গেছে কেকটা। তো কেকটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার নামও লেখা রয়েছে রিয়া। তো চলো এবার সব কিছু সাজিয়ে গুছিয়ে আমি নিজেই নিয়েছি, ক্যান্ডেলগুলো বসিয়ে দিয়েছি। তো এবার কেক কাটবো। আর গোবরসোনাদের আমি সন্দেশ দিয়ে এসেছি, দিয়ে আমি খাবো বলে ওটাও নিয়েছি। তো আমি কেক কাটার জন্য এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। তো একটু হালকা করে সেজেছি, মানে জাস্ট লিপস্টিকটা পরেছি আর একটা টিপ আর গলায় হারটা পরেছি আর এই ড্রেসটা। তো ড্রেসটা কেমন লাগছে তোমরা সবাই জানিও। তো চলো এবার কেক কাটবো। আর হাতে যে ব্রেসলেটটা পরেছি ওটা তো মানে মেলা থেকে কিনেছিলাম, ডায়মন্ড হারবার যে মেলা হয়েছিল। তো চলো এখানে কেক কাটার জন্য মা বাপি দুজনেই চলে এসছে। আমার বাড়িতে আর কেউ নেই, ছোটো ফ্যামিলি তিনজনেই। তো চলো এবার কেকটা কাটি। তো আমি এখানে দেখতে পাচ্ছ কেকটা সরে গিয়েছিলো, আমি আবার ঠিকঠাক করে একটু বসানোর চেষ্টা করেছি। তো আর ক্যান্ডেলগুলোও জ্বালিয়ে দিয়েছি।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear children. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear children. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear children. Happy birthday to you. Happy birthday, dear children. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear children. Happy birthday to you.
Video করতে হয় করে ঘুরে।
এই পাত্তাটা এখান থেকে।
ও তো নাই গো।
Happy birthday to you. Happy birthday to you.
নাও খাও,
Happy birthday, dear children. Happy birthday to you.
নাও নাও নাও।
তো বন্ধুরা আমার তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার ড্রেসটা খুলে ফেলবো। আর ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো চলো আবার আসছি। তো আজকে আর রাতে কিছু রান্না হবে না, তো যেগুলো রান্না হয়েছে ওগুলোই খেয়ে নেবো, অনেকগুলো করেই তো রান্না হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night my all friends. আর তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি আরও বড় হতে পারি, আরও ভালো ভালো কাজ করতে পারি, তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো টাটা।